নির্বাচনের ঠিক আগের দিন বিজেপি এবং তৃণমূল এই উভয় শক্তি বহিরাগতদের জমায়েত করছে এবং এই বহিরাগতরা বিভিন্ন জায়গায় থাকছেন। কোথাও কোথাও আমাদের পোলিং এজেন্টদের ভয় দেখানো হচ্ছে। একটি জায়গায় আমাদের পোলিং এজেন্টকে মারধর করা হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমার কাছে কোনো নির্দেশ না এলেও পোলিং পার্টি যারা এসেছেন তাদের যখন আমাদের পোলিং এজেন্টটা মিট করতে গেছেন, তারা বলেছেন পলিটিক্যাল পার্টি কিছু একজন করে পোলিং এজেন্ট অ্যালাউ হবে। প্রথম কথা হচ্ছে পলিটিক্যাল পার্টি পোলিং এজেন্ট দেয় না, পোলিং এজেন্ট দেয় প্রার্থী। স্টিল যদি বিজেপি এবং তৃণমূলের লোকসভা বিধানসভার দুজন পোলিং এজেন্ট না থাকে, তাহলে জায়গার সংকুলানের জন্য আমরা নির্বাচন কমিশনের এই অনুরোধ রক্ষা করতে রাজি। কিন্তু অন্য কোনো রাজনৈতিক দল তাদের বিধানসভা লোকসভা উভয় প্রার্থী পোলিং এজেন্ট দিলে আমরাও উভয় প্রার্থীর পোলিং এজেন্ট দেব। পুলিশ প্রশাসনের কাছে আমাদের অনুরোধ যে যে বহিরাগত শক্তি জমায়েত হয়েছে আজ রাতেই যেন তাদেরকে এলাকা ছাড়া করে দেওয়া হয়। যদি তা না হয় তাহলে বরানগরে শান্তিপূর্ণভাবে নির্বাচন করা অসম্ভব হয়ে দাঁড়াবে। আমার শেষ কথা হচ্ছে এইটা যে বরানগরের মানুষ প্রস্তুত হয়ে আছেন তৃণমূলকে হারানোর জন্য, বিজেপিকে হারানোর জন্য। সেই মানুষ কালকে সর্বত্র রাস্তায় থাকবেন। বিজেপি এবং তৃণমূলের যে দুষ্কৃতী বাহিনী নির্বাচনকে প্রহসনে পরিণত করবার চেষ্টা করছে, তাদের সমস্ত প্রয়াস ব্যর্থ হবে। কিন্তু আশ্চর্যজনকভাবে আজকে লক্ষ্য করছি আরও বরানগর তার ফোন গত দু ঘন্টা ধরে সুইচ অফ। আমি এসডিও সাহেবকে জানিয়েছি, একটু আগেও ফোন করলাম আরও বরানগরকে, তার ফোন সুইচ অফ। কেন রিটার্নিং অফিসারের ফোন নির্বাচনের আগের দিন রাত্রে সুইচ অফ হয়ে যায়, এ আমার বোধগম্য হচ্ছে না। কোনো বিকল্প ফোন নাম্বারও তিনি দেননি। আমাদের যে সভায় অনুরোধ করা হয়েছিল পলিটিক্যাল পার্টি কিছু একজন পোলিং এজেন্ট দেওয়ার, আমি সেই সভায় বলে এসেছিলাম বাকিরা রাজি হলে আমি আপত্তি নেই। রিটার্নিং অফিসারকেই বলেছিলাম এটা যদি বাকিরা মেনে নেয় আপনি আমায় জানাবেন, আমি তাহলে সে অনুযায়ী অ্যারেঞ্জমেন্ট করব। তিনি আমায় কিছু জানাননি, কিন্তু পোলিং পার্টি এটা জানাচ্ছে। আমি মনে করি রিটার্নিং অফিসার তার দায়িত্ব সঠিকভাবে পালন করলেন না।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।